এই হাতটির ক্ষেত্রে যদি আমরা সবচেয়ে বড় সমস্যা আইডেন্টিফাই করতে চাই তাহলে সেটি হলো এর ড্রাইনেস। এই যে রেখাগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলি কিন্তু সমস্তই অত্যন্ত পাতলা প্রকৃতির। ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে শুরু করে অদ্ভুতভাবে শনির ক্ষেত্রের দিকে প্রবেশ করেছে এবং এইখানে আরও একটি রেখা, এটি যেহেতু আলাদা একটি রেখা এইভাবে আমরা দেখতে পাচ্ছি। এর ফলে এই মানুষটির জীবনে কিন্তু বেশ কিছু সময় বিপর্যয় দেখতে পাওয়া যাবে, স্পেশালি টাকা পয়সা আটকে যাওয়া, হেলথ ইস্যুজ এগুলো আসবে। সাধারণত হজম সংক্রান্ত সমস্যা এই ধরনের হাতে খুব কমন প্রবলেম। এইখানে একটি প্রতিবন্ধকতার রেখা দেখতে পাওয়া যাচ্ছে, মূলত রাহু রেখা হিসেবেও এগুলোকে ট্রিট করা হয়। তবে এই জায়গাটিতে আমরা একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি যেটা ইন্ডিকেট করে এই মানুষটির সঙ্গে রাজনৈতিক ক্ষেত্রে বেশ যোগাযোগ রয়েছে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যোগাযোগ থাকলেও রাজনৈতিক ক্ষেত্রে ইনি যে খুব একটা সফল তা কিন্তু একেবারেই নয়। বর্তমানে মূল সমস্যা অর্থ, বর্তমানে মূল সমস্যা অর্থ এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা মান সম্মানজনিত সমস্যা সেটাও তৈরি হতে পারে। একটি গৃহ পরিবর্তন, গৃহ বিক্রয় তার যোগ এই কুণ্ডলিতে রয়েছে। এই যে ত্রিভুজটি আমরা দেখতে পাচ্ছি এখানে তৈরি হয়েছে অসম্পূর্ণ একটি ত্রিভুজ, এর কারণে এই জাতককে গৃহ পরিবর্তনের জন্য বাধ্য হতে হতে পারে। জীবনে এই জাতক কঠিন কঠিন কাজ করেছেন এবং সেই কাজগুলি করবার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজনীয়তা হয়েছে। মানসিক দিক থেকে ইনি কিন্তু সরল প্রকৃতির, তবে বর্তমান অবস্থা যথেষ্ট কঠিন। এই যে ক্ষেত্রটি অর্থাৎ কেতুর ক্ষেত্র, এখানে বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে এবং এই সমস্যাগুলি এই জাতকের জীবনে কিন্তু যথেষ্ট প্রতিবন্ধকতা সৃষ্টি করবে।